হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো ইতিমধ্যেই এসিএল টু ম্যাচ খেলার জন্য বা এসিএল টু এর এই সিজনে তো যেহেতু মোহনবাগান দল রয়েছে, তো এসিএল টুতে খেলার জন্য অলরেডি সাতটা বিদেশি প্লেয়ার সই করিয়ে নিয়েছে। তো আরও কি বিদেশি প্লেয়ার সই করাবে? সই করালেও অবাক হওয়ার মতো কিছুই থাকবে না, কারণ এমনটাই কিন্তু মার্কোসের একটা টুইট দেখে মনে হচ্ছে যে আরও বিদেশি প্লেয়ার সই করাতেই পারে মোহনবাগান দল। তো মোটামুটি একজন সমর্থক মার্কোস মার্গুলাকে প্রশ্ন করে যে এই বছর এএফসি চ্যাম্পিয়ন্স লিগের লিগে প্রতিটা দলের স্কোয়াডে কটা বিদেশি প্লেয়ার থাকবে এবং কটা বিদেশি প্লেয়ার খেলতে পারবে প্লেয়িং ইলেভেনে। তো এইরকম একটা প্রশ্ন যখন করে তখন কিন্তু মার্কোস সরাসরি জানিয়ে দেয় যে এই বছর কোনো লিমিটস থাকছে না, যে কোনো দল যে কটা বিদেশি প্লেয়ার সই করাতে পারে এবং রেজিস্ট্রেশন করাতে পারে তাদের নাম। এছাড়া ফিল্ডে মানে এগারোটাই তুমি ফরেন প্লেয়ার যদি খেলাও সেটাতেও হবে, এগারোটাও ফরেন প্লেয়ার তুমি খেলাতে পারবে, যে কোনো দল খেলাতে পারবে, এরকম কিন্তু মার্কোস জানিয়ে দেয়। এবং অলরেডি মোহনবাগান দল সাত নম্বর বিদেশি প্লেয়ার হিসেবে নুনো রেইসকে সই করিয়েছে এবং তার একটা টুইট দেখে যেটুকু মনে হচ্ছে যে আরও একটা দুটো বিদেশি প্লেয়ার সই করাতে পারে শুধুমাত্র এসিএল টু খেলার জন্য মোহনবাগান দল। এটা করাতে পারে, করাবেই বলছি না, মানে একদম কনফার্ম নয়, কিন্তু করাতে করালেও করাতে পারে। আর এই রকম কথা মোটামুটি কেন আসছে সেটা হচ্ছে মার্কোস যে রিসেন্ট টুইটটা করেছে সেখানে যেহেতু এএফসি চ্যাম্পিয়ন্স লিগের বিদেশি সম্পর্কে বলেছে যে কটা বিদেশি খেলতে পারবে, কটা বিদেশি রেজিস্ট্রেশন করাতে পারবে, তো এই জন্যই মোহনবাগান দল ইচ্ছা করলেই আরও একটা দুটো বিদেশি প্লেয়ার কিন্তু সই করালেও করাতে পারে। যেরকম নুনো রেইসকে সই করিয়েছে, এটা কিন্তু কেউ জানতো না যে হঠাৎ করে মোহনবাগান দল এই প্লেয়ারটিকে সই করিয়ে নেবে। তো এরকম সারপ্রাইজ গিফট ভবিষ্যতে হয়তো দিতেই পারে মোহনবাগান দল শুধুমাত্র এসিএল টু খেলার জন্য। হয়তো এসিএল টু এর জন্য আলাদা করে টিম মোটামুটি একটা গুছিয়ে নিচ্ছে মোহনবাগান দল, এমন হতেও পারে। তো দেখা যাক শেষ অবধি কী হয়। কিন্তু তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে মতামত জানিও।